তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালোই আছো। আমি মীর তোমাদের সাথে, আর তোমরা শুনছো THE MIR AUDIO STORIES. তো বন্ধুরা, রাত যতই গভীর হয় বনগা লোকাল ততই ভৌতিক হয়ে ওঠে। কে জানে এই ট্রেনের প্রতিটি কামরায় শুধুই যাত্রীই থাকে নাকি অন্য কিছু। আজ আমি তোমাদের শোনাবো এক ভয়ঙ্কর সত্য ঘটনা যা ঘটেছিল এক মধ্যরাতে। গল্পটি শুনলে হয়তো তোমার রাতের ট্রেনের যাত্রা আর আগের মতো থাকবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পের মধ্যে ঢুকে পড়ি। সালটা 1998। বনগা লোকাল রাতের শেষ ট্রেনটা ছেড়েছে। যাত্রী খুব কম, হাতে গোনা কয়েকজন। কলকাতা থেকে আসছিল রণজিৎ। সে গায়ে কাঁথা জড়িয়ে জানালার পাশে বসে ঝিমোচ্ছিল। তবে এক অদ্ভুত ব্যাপার হলো, ট্রেনটা বনগাঁর কাছাকাছি আসতেই যেন কেমন একটা নিস্তব্ধতা নেমে এলো। ট্রেনের গতিও ধীর হয়ে গেল। রণজিৎ হঠাৎ বুঝতে পারল তার কোচে সে একদম একা, অথচ একটু আগেই বেশ কয়েকজন যাত্রী ছিল। কোথায় গেল সবাই? রণজিৎ তখন চারিপাশে তাকিয়ে দেখছে। তখনই এক লম্বা আকৃতির বয়স্ক লোক তার ঠিক সামনে এসে বসল। অন্ধকারের মধ্যে লোকটার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু তার চোখ দুটোই যেন কেমন জ্বলজ্বল করছিল। রণজিৎ একটু ভয় পেয়ে গেল, কিন্তু নিজেকে বোঝালো এ কিছু না, হয়তো অন্য কোনো যাত্রী। শুনছেন? আরে আরে আপনাকে বলছি, শুনছেন? বলছি আপনি কি বনগাঁয় নামবেন? রণজিৎ লোকটাকে প্রশ্ন করল। লোকটি আস্তে আস্তে মুখ তুলে তাকালো। সেই চোখ একদম অস্বাভাবিক। তারপর ঠান্ডা স্বরে বলল,
আমি তো নামতে পারবো না, বনগাঁ স্টেশন তো অনেক আগেই চলে গেছে।
একথা শুনে রণজিৎ কিছুটা থমকে গেল। বনগাঁ স্টেশন পেরিয়ে গেছে, তবে ট্রেন থামেনি কেন? ব্যাগ থেকে সরাসরি মোবাইলটা বের করে রণজিৎ দেখল রাত তখন প্রায় 12:45। এই সময় তো বনগাঁ স্টেশনে পৌঁছে যাওয়ার কথা। হঠাৎ করেই পুরো ট্রেনের বাতিগুলো কেঁপে উঠল।
একটা ভয়ানক ঠান্ডা বাতাস বইতে লাগলো কামরার মধ্যে। বাইরে তাকে রণজিৎ দেখল ট্রেন একটা ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, কোথাও কোনো স্টেশন নেই। রণজিৎ তখন চেঁচিয়ে উঠতে লাগলো। তখন সেই লোকটা হেসে বলল,
এই ট্রেন যে আর কখনো বনগাঁ পৌঁছাই না, সেটা তুমি জানো না?
এরপরই লোকটা আস্তে আস্তে হাসতে হাসতে মিলিয়ে যেতে লাগলো। রণজিৎ হঠাৎ দেখতে পেল ট্রেনের জানালায় তার প্রতিবিম্বের পাশাপাশি আরও কয়েকটা ছায়া দেখা যাচ্ছে। ছায়াগুলো একে একে মিলিয়ে গেল। পরদিন সকালে রেলওয়ে পুলিশ বনগাঁ লোকাল ট্রেনের এক কামরায় রণজিৎকে অজ্ঞান অবস্থায় পেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই তার পাশাপাশি কোনো যাত্রী ছিল না। লোকজন বলল, এই ট্রেনে মাঝে মাঝে এমন ঘটনা ঘটে। রাত 12:45-এই বনগাঁ লোকাল কিছু কামরায় কখনো যাত্রী থাকে না, থাকে শুধু অতীতের কিছু হারিয়ে যাওয়া আত্মা। তো বন্ধুরা, আজকের পর তুমি যদি মধ্যরাতে বনগাঁ লোকাল ধরো, তবে একবার জানলা দিয়ে তাকিয়ে দেখো, হয়তো তোমার পাশেও কেউ বসে আছে, কেউ যে আসলে এই পৃথিবীর নয়। এমনই আরও ভয়ঙ্কর রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো আমাদের আর তোমরা তোমাদের সাহসী বন্ধুদের সঙ্গে। তো চলুন সরাসরি দেখা হবে পরের গল্পে।